Hello viewers, hope all of you are fine. I am also fine by the grace of Almighty Allah. Take my Islamic greeting. Assalamu alaikum. তো ভিউয়ার্স, আজকে আমি এসেছি সরিষা ফুলের ক্ষেতে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এত সুন্দর, এত সুন্দর আসলে বলার মতো না যে গ্রামে আসলে সরিষার ক্ষেতগুলো যেন এক একটা শৈল্পিক একটা ব্যাপার স্যাপার। তো দেখতে পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর লাগতেছে। দেখেন চোখ যতদূর যায়, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন। তো দেখেন যে অত্যন্ত সুন্দর কিন্তু। দেখেন আপনি যদি খুব কাছ থেকে যদি দেখেন একটা সরিষা ফুলকে কতটা মানে সুন্দর, কতটা সুন্দর হতে পারে যে পুরা একটা হলুদের একটা কার্পেট বিছানোর মতো। তো আসলে এই এইটা এইটা এই জিনিসটা আসলে বলে বা মুখে বলে আসলে বোঝানো খুবই কঠিন। এটা যারা আপনারা যারা শহরে থাকেন তারা এটা গ্রামে না আসলে আসলে এটা ফিল করতে পারবেন না। তো অত্যন্ত সুন্দর। আর আমার সঙ্গে এসেছে আমার ছোট ভাই তানভীর। তানভীর, এদিকে আসো। আহ কেমন লাগতেছে তোমার এই সরিষা ক্ষেত?
ভাইয়া অনেক ভালো লাগতেছে, অনেক দিন পর এইরকম মাঠে আসা আমাদের, আমরা খুব এনজয় করতেছি।
হুম হুম
সরিষার ফুলের ঘ্রাণটা অনেক সুন্দর, আর সরিষার ফুলটা মনে হচ্ছে পুরা জমিটা মনে হচ্ছে কার্পেট দিয়ে সাজানো, একটু আগে ভাইয়া বললো।
হ্যাঁ হ্যাঁ
সো আমরা অনেক এনজয় করতেছি গাইস, আপনারা দেখতে থাকুন।
এই তানভীর তানভীর আমার খুব ছোট একটা ভাই, ওকে আমি কোলেপিঠে করে মানুষ করছি, বড় করছি। ও এখন অনেক বড় হয়ে গেছে। আহ তো ভালো লাগতেছে না তানভীর?
জি ভাইয়া অনেক ভালো লাগতেছে।
আর আমাদের এই যে আমাদের গ্রামটা কিন্তু আসলে মানে সত্যি একটা ছবির মতো একটা গ্রাম। দেখেন এই পাশে কিন্তু আহ সরিষা ক্ষেত আছে, এই এই পাশে সরিষা ক্ষেত, এই পাশে কিন্তু আলুর ক্ষেত। দেখেন আমাদের জয়পুরহাটে কিন্তু আলুর জন্য বিখ্যাত। তো দেখেন কতটা মানে চোখ যত দূর যাবে এরকম প্রত্যেকটা মাঠ আপনার আহ এই আলু দিয়ে একদম ভরপুর। সো মানে এতটাই সুন্দর বলার মতো না। এক পাশে সরিষা ক্ষেত, এক পাশে আলুর ক্ষেত। এবং এই সরিষা ক্ষেতে কিন্তু আমরা অনেক ভ্রমর দেখতে পেলাম, তাই না তানভীর?
জি ভাইয়া।
অনেক ভ্রমর দেখলাম যেগুলো এই মধু সংগ্রহ করতেছে, এবং এই মধুগুলো কিন্তু মানুষও খাবে। এবং এই যে আমাদের এই যে জয়পুরহাটের যে আলুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আলুটা কিন্তু শুধু জয়পুরহাট নয়, এটা সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও এই আলুটা যায়। এই আলুটা দেশের বাইরেও রপ্তানি করা হয়। তো দেখুন আসলে কতটা সুন্দর গ্রাম। আর এখানে আরেকটা কাহিনী আছে, ওই যে আপনারা দূরে ওই যে যেই একটা ভুতুরে একটা ইয়ে দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে ওই জায়গাটাতে ওই জায়গাটাতে প্রচুর পরিমাণে সাপ, তাই না তানভীর?
জি ভাইয়া, সাপের জন্য বিখ্যাত।
এবং হ্যাঁ, সাপের জন্য বিখ্যাত। কোনো সাপুরের ভাই যদি এসে যদি আপনি আমার এই video দেখে যদি সাপ ধরতে চান তাহলে কিন্তু আসতেই পারেন ওখানে, প্রচুর সাপ ওখানে। এবং এই যে এখানে এই যে এই বাড়িটাতে এই যে এই বাড়িটাতে এখানে কিছুদিন আগে এই সাপের কামড়ে সাপের কামড়ে একটা মহিলা মানুষ মারা গিয়েছে। তো আমি মনে করি যে এখানকার সাপই এখানকার সাপই ওই জঙ্গলের সাপ ওই জঙ্গলের সাপ আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ারলি, তো ওই জঙ্গলের সাপই কিন্তু তাকে কামড় মেরেছিল। অনেক কালো একটা বিষাক্ত একটা সাপ। সাপটা আমরা দেখেছিলাম ওখানে রাস্তার পাশে ইয়ে তাকে পোড়ানো হয়েছিল, সাপটাকে পোড়ানো হয়েছিল। তো এই হলো আমার গ্রামের আসলে চিত্র, দেখুন কত সুন্দর। আর আজকে কিন্তু অত্যন্ত কিন্তু কুয়াশা পড়েছিল। আমাদের এই উত্তরবঙ্গে প্রচণ্ড শীত, আজকে কুয়াশা পড়েছিল, একটু আগে রোদ উঠেছে। সো সব মিলে আসলে অন্যরকম একটা অন্যরকম একটা এই ফিল আসলে কখনো যারা ঢাকা শহরে যারা থাকছেন বা শহরে থাকছেন, আমি নিজেও শহরে থাকছি, সো এই ফিলটা আসলে পাওয়া যায় না। এই ফিলটা আসলে দেখুন কত সুন্দর, দেখুন এই যে সরিষা ফুলগুলো। সো আসলে আল্লাহ তাআলার একটা অন্যতম একটা নিয়ামত আমি মনে করি এই যে গ্রামের যে এনভায়রনমেন্টটা। সো আজকের ভিডিওটা আমাদের এতদূর পর্যন্তই। সো তানভীর কিছু বলো আর কিছু?
বল কিছু বলার নাই। আমাদের একটা ছোট্ট চ্যানেল আছে এপি ফুড কন্টেস্ট, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিতে ফলো করে দিবেন।
হ্যাঁ, এই ছোট ভাইদের এই ছোট ভাইদের এই যে এই চ্যানেল আছে সেটা হচ্ছে এফি ফুড কন্টেস্ট। সেই এফি ফুড কন্টেস্ট চ্যানেলে এই ভিডিওটা ইউটিউব এবং ফেসবুকে পাবলিশ করা হবে, আপলোড আপলোড দেওয়া হবে। সো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে এই ছোট ভাইদের পাশে থাকবেন। ওনা ওরা অত্যন্ত কষ্ট করে। সো আপনারা পাশে থেকে তাদেরকে সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট রেখে তো আজকে আমাদের video এখানেই শেষ করলাম। So hope see you again in the next time in the next video. So stay well till healthy. So Tanvir কিছু বলো, টাটা দাও, bye bye, okay, আল্লাহ হাফেজ।
Bye bye guys, tata.